আমরা খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। এই ছেলেরা কথা বলো না, এই সমস্যা কি তোমাদের? Please silent, silent mood. আল্লাহর দরবারে অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ির মধ্যস্থল থেকে, দোকানপাট থেকে, সমস্ত প্রকার কাজ থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতের মজলিসের মধ্যে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার তৌফিকটুকু দিয়েছেন, সেজন্য আমরা খুশি না বেজার? আর আওয়াজ করে বলি, খুশি না বেজার? খুশি হলে প্রাণ জল বাসিয়ে সবাই উচ্চ কণ্ঠে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম যিনি সৃষ্টির প্রধান আকর্ষণ, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, বলেন সুবহানাল্লাহ। যেই নবীজির পাও মুবারকের তলা মুবারক থেকে, এটা নিচে রাখেন, মাথা মুবারকের চুল মুবারকের আগা মুবারক পর্যন্ত শুধুমাত্র আল্লাহ পাকের নূর। যেই নবীজির উম্মত হওয়ার জন্য অনেক নবী রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, না চাইতে বিনা দরখাস্তে ওই নবীজির উম্মত বানিয়েছেন। আমরা খুশি না বেজার? আবারও জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত ফতেহ আলী শাহ সাহেবের সাবেক খাদেম দয়াল বাবা নজু ফকিরের বিরাশিতম সরি বিরানব্বইতম বাৎসরিক ওরস মুবারক। বিরানব্বই বছর ধরে মাহফিলটা চলে আসতেছে। এই বছরে মনে হয় প্রথম মাহফিল হইতেছে। পূর্বে মনে হয় গান বাজনার আসর ছিল, আমার কাকা হযরত মাওলানা সেলিম সুন্নি আল কাদেরী সাহেব বলেছেন, এখন থেকে এই বছর থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে যতদিন চলবে এখানে একটা ইসলামী সুন্নি মহাসম্মেলন হবে। এই মাহফিলটা প্রতি বছর হোক, আমরা চাই কি চাই না? আর আওয়াজ করে বলেন, চাই কি চাই না? এই মাহফিলটা হওয়াতে এই এলাকার জন্য নেয়ামত নাকি কেয়ামত? নেয়ামত হয়ে থাকলে বলেন না আলহামদুলিল্লাহ। প্রতি বছর মাহফিলটা হবে ইনশাল্লাহ। রাজি আছে তো ইনশাল্লাহ? সবাই রাজি আছে তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে দুইটা হাত তুলে দেখায়, দেখায় আল্লাহকে দেখায়, একটা তাকবীর দেবো, জোরে বলবেন নারে তাকবীর। এটা কিন্তু আশিক রাসূলের আওয়াজ নয়, আশিক রাসূলের আওয়াজ হবে কোটি কোটি হৃদয়ের আশিকের মতো। জোরে বলি নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত নামাই, খুশি তো ইনশাআল্লাহ? প্রতি বছরে মাহফিলটা হবে। গত বছর এই মজলিসের মধ্যে যারা ছিল, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ হয়তো তারা অন্ধকার কবরে। এই মাহফিলটা এমনও তো হতে পারে, এটা কারো জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? এই মাহফিলটা কারো জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। সেজন্য আমরা সকল অবস্থায় রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক যেন সকল অবস্থায় যেন আমাদের ঈমানটাকে মজবুত রাখে, সকল অবস্থায় যেন আউলিয়া কেরামের সোহবতে থাকতে পারি, রাসূলুল্লাহর মহাব্বত যেন আমাদের হৃদয়ের মধ্যে থাকে। যেই নবীজি হচ্ছে ঈমানের মূল, যেই নবী হচ্ছে ঈমানের মালিক, জোরে বলেন সুবহানাল্লাহ। হুব্বে রাসূল, নবীর মহাব্বত হচ্ছে ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাবতীয় সকল কিছু চাইতে, আপনার সম্পদ, আপনার সন্তান, সকল মানুষের চাইতে মহাব্বত করা হচ্ছে ঈমান। বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমি মহাব্বত করি, এখন আমি কি ঈমানদার হইতে পারছি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আমাকে কতটুকু মহাব্বত করো?
গভীর মনোযোগ, নীরব থাকবেন, কোনো কথা বলবেন না গো। আপনাদের সামনে আমি দুইটা জিনিস চেয়ে নেব। এক নাম্বার হচ্ছে ধৈর্য, দুই নাম্বার হচ্ছে মনোযোগ। ধৈর্য আর মনোযোগ দিয়ে যদি আপনারা এই মাহফিলের মধ্যে বসে যেতে পারেন, তাহলে দুনিয়াতে সফলতা, পরকালে সফলতা আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আমি উমরের যত ধন সম্পদ আছে নবী, সকল ধন সম্পদের চাইতে নবী আপনি নবীকে বেশি মহব্বত করি। আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, উমর, ও উমর গো, এখনো তুমি ইমানদার হইতে পারলা না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার সন্তান, আমার পরিবারের চাইতে, আমার স্ত্রী চাইতে, সকল কিছু চাইতে আপনার নবীকে বেশি মহব্বত করি। এখন কি আমি ইমানদার হইতে পারছি কিনা? আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, ও উমর, এখনো তুমি ইমানদার হইতে পারলা না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার সন্তান সন্ততি চাইতে আপনি নবীকে বেশি মহব্বত করি, তারপর ইমানদার হইতে পারলাম না। আমার জীবনে যত কামাই করা সম্পদ আছে সবার চাইতে বেশি আপনাকে মহব্বত করি, তারপর ইমানদার হইতে পারলাম না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি উমরের কথা হইল, আমার উমরের জানের চাইতে আপনি নবীর বেশি মহব্বত করি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার নবী আপনার নবী ডাক দিয়া কই, উমর, ও উমর গো, যেই মাত্র বললাম আমি নবীকে তোমার জানের চাইতে বেশি মহব্বত করো, আমি নবী বলে দিলাম এই মুহূর্তে তুমি ইমানদার হয়ে গেছো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কান্দায় নায় নবীজি বুকে নেওয়া আমায়, কান্দায় না ও নবীজি বুকে নেওয়া আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটা আমার। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটা আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেথায় নাও সেথায়, কান্দায় না ও নবীজি বুকে নেওয়া আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।